আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
জি, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
এ তো চলছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো চলছে।
প্রতি সপ্তাহে তো নিত্য নতুন কালেকশন থেকে থাকে নাকি?
একদম নিত্য নতুন, মানে কি দর্শক আসবে টেনশন ছাড়া গরু নেবে, একদম পাইকারি দাম।
সব সময় তো পাইকারি তো থাকে।
একদম সব সময় পাইকারি। আমি তো বরাবরই দর্শকদের বলি, যে আপনি আইছেন মনে করেন ঢাকা চিটাগাং থেকে ওই মরিপাত ধরে একজন কবি গরু আছে চলেন ভাই, ও কাম বাদেনি, এরকম বিলবোর্ড আলা সাইনবোর্ড আলা এরকম খাবার দিকে আসবেন, আপনার জীবনে মরণ হবে না।
পাশে তো মেয়ে মানুষ তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আপনি কথা বলেন সরাসরি কাকা সাথে।
সরাসরি মেয়ে মানুষের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার পরিচয়টা একটু দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার বাড়ি হলো কুমিল্লা লালমাই উপজেলা, আমাদের হলো বেলঘর ইউনিয়ন, এই আমাদের গ্রাম হলো ইচ্ছাপুর। আমি গরু নিচ্ছি আসছি হৃদয় ভাইয়ের কাছে, ওনার থেকে আমি 12টা গরু নিচ্ছি, 12 পিস গরু নিচ্ছি, আর একটা গাভী গরু নিচ্ছি আমার এক ভাইয়ে।
12 পিস গরু নিছেন? গরু তো সব একবার সুস্থ সবল পাইছেন নাকি?
হ্যাঁ, বকনা বাছুর নিচ্ছি আমি।
একদম টেনশন ছাড়া, কোনো জোর জবরদস্তি কোনো কিছু আছে চাচা?
না না, কোনো জোর জবরদস্তি নাই,
আমার আপনার মতন তো আমার যারা দর্শক ভাই আরো আছে সারা বাংলাদেশ থেকে তো এসে দেখে শুনে নিতে পারবে,
আসতে পারবেন, এই একটা নিশ্চিন্তা। ওনার এখানে উনি সমাধ করে রাখছে, ওনার বাসাতে রাখছে, খাওয়া দাওয়া হইতে সব এভরিথিং, কোনো রকমের সমস্যা করে নাই।
কোনো তো সমস্যা নাই।
না না, কোনো রকমের সমস্যা নেই।
টাকা পয়সার লেনদেনটা কিভাবে করলেন?
টাকা পয়সা লেনদেন ব্যাংকের মাধ্যমে হয়েছে।
এবার সরাসরি ব্যাংকের মাধ্যমে।
10টা টাকা আপনার দর্শকদের আনা লাগবে না হৃদয় ভাইয়ের কাজ, কারণ হৃদয় ভাইয়ের গরু আছে, টাকা লাগবে না, জবান দিতে হবে।
হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে।
চাচা কিনেছে কাল কি গরু, আরে আজ কি টাকা দিচ্ছে চাচা?
হ্যাঁ,
10টা টাকা চাইছি আপনার থেকে, এটি সরাসরি মিডিয়ার মাধ্যমে সরাসরি আপনি তুলে ধরবেন।
গাড়ির ব্যবস্থা তো হয়ে গেছে নাকি?
যে গাড়ির ব্যবস্থা করছে, ওখানে ড্রাইভার আছে, গাড়ি আছে, ওখানে যাবেন আপনি, ওখানে যাবেন, গাড়ি কাছেও যাবেন, যাই ওখানেও করবেন, অসুবিধা কি?
গাড়ির ব্যবস্থা তো হয়ে গেছে। ও, গাড়ির ব্যবস্থা হয়ে গেছে, মাশাআল্লাহ।
জি জি জি।
তো আজকে তো এই পর্যন্ত কি নতুন যে কালেকশন আছে কালেকশনগুলো দর্শক ভাইদের মাঝে তুলে ধরি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হৃদয় কাকা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
চলছে টুকটাক, আল্লাহর অশেষ রহমতে চলছে ভাইয়া।
খুব ভালো তো চলছে নাকি?
হ্যাঁ ভালো চলছে। দর্শক আইসি দেখি শুনি জাতমান গরু নেবে। আজকে একদম হাই ক্লাস একটা পার্সেন্টের গরু নিয়ে আইছি, high class পার্সেন্টে।
একবার high class percent মাশাআল্লাহ। শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনি পরিচয়টা একটু দিয়ে দিবেন।
পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকোলা পশুরহাট।
অনলাইনে তো খুবই তো পরিচিত একটা মুখ,
পরিচিত দর্শক সরজমিনে আসবে, আসি দেখি গরু কিনবি, দেখি শুনি মানে যাচাই বাছাই করে ভালো লাগলে নিবি, না লাগলে না নিবি, ওর পকেটের টাকা দিয়ে নিবি।
দেখে শুনে তো গরু কিনতে পারবে।
জাতমান একরেট আছে কিনা দেখে নিতে পারবে।
আজ কয় পিস গরু দেখাবেন?
আজকে গরু বেশি দেখাবো না, গরু দেখাবো 4 থেকে 5টা।
4 থেকে 5টা।
জি জি।
সব কি জাতের গরু দেখাবেন?
সব ফিজিয়ান আছে, কিছু করস আছে, যে কয়টা আপনার ক্যামেরায় দর্শকরা দেখতে পারে।
মাশাআল্লাহ। সব কি হচ্ছে প্রেগনেন্ট গরু থাকবে নাকি?
প্রেগনেন্ট গরু থাকবে, দোয়ালও আছে একটা, যদি আপনার দর্শক ভাই দেখতে চায় দেখাতে পারে। 3টে দোয়ালি আছে, 2টি বেচা গেছে, আর একটা দোয়ালি আছে।
মাশাআল্লাহ। তো চলেন দর্শকদের একে একে যাচাই বাছাই করে দেখাই।
সিরিয়ালের শুরুতে একটা গরু নিয়েছেন, কি জাতের গরু এটা?
এটা অরিজিনাল একটা Holstein Friesian, original Holstein Friesian.
Original Holstein Friesian,
দর্শকরা দেখি গরু নেবে। এটা একটা মিডিয়াম বডির গরু, মিডিয়াম গরু।
মিডিয়াম বডির গরু।
আর উলান পালানটা আমার মা বোনদের দেখান কত সুন্দর উলান পালান আইছে। আরে বাচ্চাটা দেখান, একদম গেছে খায় ঘুম পাচ্ছে, অরিজিনাল জাতে দুধ ছাড়লে দাম হবে 1 লাখ টাকা।
কি জাতের বাচ্চা এটা?
এটা original Holstein Friesian, original Holstein Friesian যাতে মানে সেরা।
Original Holstein Friesian. বাচ্চা কি বকনা বাচ্চা?
ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আর এই গরুটা দেখাও দর্শকদের, একদম যাতে মানে উলান পালান গুলি দেখাও, অরিজিনাল জাত গরু, একদম কোয়ালিটিতে সেরা।
মাশাআল্লাহ, একবার জাতে মানে কোয়ালিটি সেরা। দুধ কেমন পাবে না দর্শকেরা?
দুধ দর্শক ভাই আমি পাচ্ছি মনে করো 12 সের, গল্প দিয়ে লাভ নাই, যে কোনো দর্শক ভাই আসবি 10 সের দোয়া নিবি,
12 সের। আমার দর্শকেরা কিন্তু দুধ বুঝে নেবে কিন্তু।
একদম বালতিলি বসবি, যদি ভালো লাগে নিবি, না লাগলে নিবে না।
বয়সটা কেমন আছে?
বয়স 4 দাঁত, 4 দাঁত দ্বিতীয় বিয়ান।
4 দাঁত, দ্বিতীয় বিয়ানে বাচ্চা এটা।
জি জি, প্রথম বিয়ানে গরু সচরাচর দুধ কম হয়,
মাশাআল্লাহ, বাচ্চা তো একবার মায়ের মতনই অনেক গ্রোথ পাইছে।
একদম মায়ের মতো। গল্প দিলে আপনি এইসব গরু 12টা পাচ্ছি দর্শক সারা বাংলাদেশ 10টা গ্যারান্টি, 10টা গ্যারান্টি থাকবে।
10টা গ্যারান্টি থাকবে। আমার দর্শকেরা নিজ হাতে বালতি নিয়ে দুধ দহন করে নিয়ে যাবে।
একদম নিজ হাতে বালতি লিখ গরুর দুধ দোয়াবি,
মাশাআল্লাহ, পালানো তো দেখছি অনেক সুন্দর পালান আইছে, তলা পালান।
একদম অনেক সুন্দর, মানে কি চামচুচা সব দিক দিয়ে ভালো। দেখো এই দেখো চুচাগুলি দেখা একদম।
মাশাআল্লাহ, অনেক তো সব দেখতে পাচ্ছি। এটার দামটা কেমন থাকবে?
কোন দর্শক নিলে একই দাম পড়বে 1,25,000, 1,25,000 টাকা,
1,25,000 টাকা। এটা কি চাওয়া দাম না ফিক্সড?
একদম ফিক্সড 22,000, 22,000।
একবার ফিক্সড 22,000। আমার দর্শক ভাইরা এই সরজমিনে এসে তো নিজ হাতে দুধ দহন করে নিয়ে যাবে।
হ্যাঁ নিজ হাতে দহন করে নিবি।
চলেন পরবর্তী গরুটা দেখাই।
জি জি জি,
সিরিয়াল নাম্বার 2, এটা কি জাতের গরু নিয়েছেন?
অরিজিনাল রানি বিটের একটা গরু, একদম 4 দাঁত।
একবার অরিজিনাল রানী।
দর্শক নেই গরু কান চোখ মুখ এসব বকনা কিনা লাগে 1.5 লাখ টাকা দিয়ে,
মাশাআল্লাহ, একবার রানী বিটের বাচ্চা।
একের ভিতরে মনে করেন যে 3 দিন।
একের ভিতর 3 দিয়ে দিবেন।
হ্যাঁ দর্শক দেখে নিবি, দুধ পাবে, বাচ্চা পাবে আর বডি পাবে, হ্যাঁ তিনটাই পাবে।
দুধ বাচ্চা বডি তিনটাই পাবে।
দর্শক দেখুক বাটতলাগুলি দর্শক দেখে নিবি।
মাশাআল্লাহ,
আমার মা বোনদের দেখান, গৃহস্থ বাড়িতে লেজ এখনো ধোয়াইনি, আরে একদম পেন্সিল বাটে কি বাটে দর্শকদের দেখা দেন।
এটা কি আজকে সংগ্রহ করছেন নাকি?
আজকে মানে সকালবেলা তুলেছি, ধোয়া নিয়ে টাইম পাইনি, একদম সরাসরি এক দেখেন দুধ বেলা দিয়ে 10-এর বাচ্চা, দর্শকদের 8-এর গ্যারান্টি, একদম 4 মাস প্লাস গাব, সরকারি ডাক্তার সাইফুল ভাই আছে, চেক করে নিবি।
মাশাআল্লাহ, সরাসরি হাটে নিয়ে চলে আসছেন। আজকে একবার গ্যারান্টি থাকবে। 4 মাস প্লাস আবার গাব।
হ্যাঁ গাব।
মাশাআল্লাহ,
আরে বডি কে হাড় কে জাত গরু, জীবনে লস হবে না,
আমার দর্শকেরা কিন্তু নিজ হাতে দুধ দহন করে বুঝে নেবে।
একদম বুঝে শুনে দর্শক গরু কিনবে।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল। এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স 4 দাঁত, 4 দাঁত,
4 দাঁত। মাশাআল্লাহ, দুধে গ্যারান্টি থাকবে 8টা।
8টা।
আপনি পাচ্ছেন কয়টা?
আমি 10টা বাসে 8টার গ্যারান্টি, জার্নি করলে 200 এমনি কমে যায়।
এটার দামটা কেমন থাকবে?
এটার দাম অলরেডি 35 বলতেছে, হ্যাঁ 35 অলরেডি উঠে গেছে, 40 হলে বেশি দেবো, 45 আসছে।
দাম দর হচ্ছে এটা 45 চাচ্ছেন, 40 হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ বডিটা দেখতে হবে, দাম দেখলে হবে না, বডি দেখতে হবে।
মাশাআল্লাহ, বডি তো অনেক পরিমাণে বড় দেখতে পাচ্ছি।
একদম একদম বিগ বডির গরু
35 হলে বিক্রি করে দিয়ে দিবেন, 40 হলে।
না, 40 35 অলরেডি দাম বলতেছে।
35 দাম বলতেছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, আমার দর্শকেরা যে সরজমিনে আসলে নিজ হাতে তো হচ্ছে দুধ দহন করে আর ডাক্তারদের চেক করে নেবে।
হ্যাঁ নিজ হাতে দুধ দহন করে ডাক্তারকে চেক করে নেবে।
চলেন পরবর্তী গরুগুলা দেখাই।
জি জি জি,
পরবর্তীতে একটা গরু দেখতে পাচ্ছি,
এই যে
কিনলাম কাকা, এই মাত্র এই যে কাকার থেকে আর ছাগল বিদেশ যাবে, কাকার বাড়ির গরু কিনলাম।
এইমাত্র কিনলেন, এই যে ব্যাপারী নাকি? এই যে টাকাও তো মনে হচ্ছে হাতে দিয়ে দেওয়া হয়েছে নাকি?
1,28,000। কোনো দর্শক নিলে মাত্র 3,000 টাকা লাভ নেবো, কারণ 1,000 খরচ আছে চালান মালান।
3000 টাকা লাভে দিয়ে দিবেন।
হ্যাঁ, 3,000 টাকা লাভে দিয়ে দেবো। কোনো দর্শক ভাই নিলে লুকোচুরি আছে বাপ?
না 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 না, তোমার পেট আছে,
এনে কোনো লুকোচুরি নাই, একদম সরজমিনে প্রমাণ।
এবার সরজমিনে থাকবে কিন্তু প্রমাণ।
কিনা বেচা আমার কাম বাপ।
মাশাআল্লাহ।
তোমরা করি খাও বাবা, তোমার এদিন 10,000 হলে আমার টিকার নাই।
হ্যাঁ, এই যে অরিজিনাল কথা। এখন কোন দর্শক ভাই নেবে মাত্র 3,000 টাকা।
আমরা তার থেকে শুনি কত টাকাতে বিক্রি করলো, কত টাকাতে বিক্রি করলেন?
আর শুনেন ভালো করে,
1,28,000 টাকা।
সাল বিদেশ যাবে।
বিদেশ চলে যাবে জন্য বিক্রি করে দিচ্ছেন। এটা কি বাড়ির গরু?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির গরু
মাশাআল্লাহ। আমরা গরুটা একটু ভালো করে দর্শকদের দেখাই দিই।
দেখাই দেন সুন্দরভাবে।
মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছি এই গরুটা কিনছেন, খুব সুন্দর একটা কালেকশন কিনেছেন দেখতে পাচ্ছি।
একদম গল্প দিয়ে লাভ নাই, আমার কথা শুনবে না। প্রথম বিয়ানে পয়সার দুধ হয়েছে, চাচার বাদ ছিল, চাচাই কো
কত লিটার পর্যন্ত দুধ দহন করছেন?
16টা।
16টা। মাশাআল্লাহ।
এবার 2 দিন সের বাড়বে, আপনি দর্শক 18 হিসাব করে নিবি।
18 হিসাব করে নিবে।
হ্যাঁ, দর্শক দেখুক, এই দেখো জাত মান দেখো, এই দেখো, এই দেখো বাপ, এই দেখো অরিজিনাল প্রেগনেন্ট।
মাশাআল্লাহ,
এইসব গরুর জীবনে লস হবে না বাপ।
লসের কোনো জায়গা নাই।
না না, একদম মার্কা মারা গরু, একদম দেখাই দাও দর্শকদের, 100 লাত্তি তুলে 10টা টাকা দাম নেবো না।
মাশাআল্লাহ, যে দুধের ভ্যান পাইপ দেখতে পাচ্ছি,
এই দেখো, এই দেখো জায়গাগুলি দেখাও, এই দেখো জায়গাগুলি, দুধ যে 18-20 হবে কোন জায়গায় থেকে হবে,
জায়গাও তো অনেক দেখতে পাচ্ছি।
2 মাস হলে বাস।
ঠিক আছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো জাত গরু বাপ।
মাশাআল্লাহ, মাত্র 3000 টাকা লাভ দিলে আমার দর্শক ভাইদের তো দিয়ে দিবেন।
হ্যাঁ একদম দিয়ে দিব, দিয়ে দিব।
তো আমার দর্শক ভাই সরজমিন আসবে কিভাবে?
এই সরজমিনে আসবে, এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাট।
এই হাটে আসলেই তো হচ্ছে দেখে শুনে নিতে পারবি।
সরজমিনে আসে, হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ। তো চলেন পরবর্তী গরুগুলা দেখাই। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 4 আরেকটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি। গাভী না, এটা হচ্ছে গাভী।
এটা তোমার 25 দিন টাইম আছে, 20 থেকে 25 দিন।
25 দিন টাইম আছে। মাশাআল্লাহ, যে এখন তলা বাড়তে এখন নেমে গেছে, আর সবাই নিচ থেকে একবার তলা নামছে দেখতে পাচ্ছি।
একদম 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 দেখে দেখে গরু নেবে, একদম তলা মানে এর জায়গাটা কি দর্শকরা দেখে নেবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে পাচ্ছি, একবারে ডবল বডির।
একদম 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 ডবল বডির গরু।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স তোমার 4 দাঁত, 4 দাঁত
4 দাঁত। মাশাআল্লাহ, 4 দাঁতের এটা প্রেগনেন্ট, 25 দিন সময় আছে।
প্রেগনেন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুধের যদি কোনো দর্শক ভাই নেয় 18 সের 20 সের গ্যারান্টি থাকে।
এটা দুধের গ্যারান্টি কেমন থাকবে? 18-এর 20-এর গ্যারান্টি থাকবে।
জি জি জি, আমার কথা 2 সের কম দরে কিনবে।
মাশাআল্লাহ, 200 কম ধরে কিনবে, আর পশু ডাক্তারদের তো চেক করে নিতে পারবে।
হ্যাঁ, 2 সের কম দরে কিনবে। একদম সাইবল বা সরকারি ডাক্তার আছে, চেক করেই গরু কিনবে।
এটার দামটা কেমন রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দাম পড়বে তোমার এলাকা
32।
32,000 ফিক্সড।
এটা কি ফিক্সড? আমার দর্শক ভাইরা তো এসে দেখে শুনে নিতে পারবে,
আর তারপরেও সীমিত কিছু কথাবার্তা বলার জায়গা আছে, সবসময় জায়গা।
তারপর সীমিত কিছু কথাবার্তা বলার জায়গা দিবেন।
জি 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 জি,
মাশাআল্লাহ। তো চলো পরবর্তী গরুগুলো দেখাই। নাম্বার 5 বিস্কিট কালার দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
একদম জার্সি গরু, পিওর জার্সি।
একবার পিওর জার্সি।
দর্শক দেখে নেবে, এই দেখো
মাশাআল্লাহ, তলা পালান কি পরিমাণ তলা,
হ্যাঁ, আর মোটামুটি 15 দিন টাইম আছে, 15 দিন টাইম আছে।
15 দিন টাইম আছে। মাশাআল্লাহ, এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স 2 দাঁত, 2 দাঁত, প্রথম বিয়ান, প্রথম বিয়ান, একদম ডবল বডি।
2 দাঁত, প্রথম বিয়ান। বডি তো দেখছি একবার ডবল বডি,
দর্শক দেখি গরু কিনবি, টেনশন ছাড়া, একদম
টেনশন ছাড়া কিনবে। মাশাআল্লাহ, যে দুধের তলা পালা দেখতে পাচ্ছি খুবই চমৎকার।
একদম বকনার দামে আজকে প্রেগনেন্ট দিয়ে দিব, একদম বকনার দামে, একদম বকনার দামে, একদম সীমিত দাম।
একবার বকনার দামে দিয়ে দিবেন, জার্সি একবার বকনার দামে দিয়ে দিবেন। দামটা কেমন থাকবে?
চাচ্ছি 35,000, কোনো দর্শক নিলে একই দাম পড়বে 26, একদম 26,000 ঠিক।
একবারে 26,000 টাকা এর ফিক্স। আমার দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যেতে হবে,
একদম দর্শক আসি সরজমিনে আসি গরু কিনবি, একদম এটা চেক করার কিছু নাই, পেটে হাত দিলে বাঁচবে, একদম পেটে হাত দিবে এভাবে আর বাঁচবে, এই যে এভাবে লড়বে।
ডাক্তারদের চেক করে নেবে তো বুঝতে পারবে। 20-25 দিন সময় আছে। এই যে বাচ্চা তো এই দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, এই যে লড়তেছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম লড়তেছে, এই দেখো লড়া দেখা তো। হ্যাঁ,
এটা দাম থাকবে আর দর্শক ভাইরা বলে দেন একবার 26,000।
একদম 26,000, 26,000 শেষ গরু।
আজকে তো এটা প্রোগ্রামে শেষ করো নাকি? সব তো উন্নত উন্নত জাতের সব প্রেগনেন্ট দেখালেন আজকে,
একদম দেখালাম, দর্শক জানেন নিরাপত্তায় গরু কিনবে, একদম অরনকোলা হাটে পুলিশ প্রশাসন একদম টেনশন ছাড়া গরু কিনবে।
জানে নিরাপত্তায়। আর বায়না দিলে তো কোনো সময় গরু হবে না নাকি?
না না, বায়না মানে সরজমিনে আসতে হবে, ও মোবাইলে যদি বায়না দেয় তাও সরজমিনে আসি দেখে নিতে হবে ভাই।
সরজমিনে এসে দেখে নিয়ে যাবি, আসি দেখে শুনে নিয়ে যাবি।
হ্যাঁ, দেখে নিতে হবে, খাস বাংলা কথা, আসতে হবে সরজমিনে।
এবার খাস বাংলা কথা।
আপনি এত টাকা সম্পদ কিনবেন, মালগুলো আপনি দেখে নেবেন না কোন গরুর বাট নষ্ট, কোন গরু কি, আপনি আমাকে আরেকজনকে বিশ্বাস কি কামে করবেন আপনি?
দর্শক ভাইরা যে আসবে যোগাযোগ নাম্বার একটু বলে দিবেন,
যোগাযোগ নাম্বার 01309867662, এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে টেনশন ছাড়া।
এই নম্বরে তো যোগাযোগ করে সরজমিনে আসতে পারবে। এই হাটটি কি বারে হয়ে থাকে?
প্রতি মঙ্গলবার, প্রতি মঙ্গলবার।
প্রতি মঙ্গলবার।